এদের পারে মান্দা ফেরেতে বাসা শর্ট ডগস এদের বিশেষ কলেজের টিচার শর্ট ডগস ছাছারে হয়ে গেছে একটা বাচ্চা আছে এটার বাপের একটা মেয়ে উপসরে বাসা শর্ট ডগস লাইক ও সালাম এটা চাক চাককে হাস হাস এটা ঢাকায় চাকরি করে সুন্দর মেয়ে শট দিবস উপসের বাসা চাকরি করে ঢাকাতে এটাও সুন্দর মেয়ে শট দিবস হয়ে গেছে এটাও রাজশাহী বাসায় ঢাকায় চাকরি করে মা পিটি ছাল হয়ে গেছে এদেরও পিয়াস দিদি এটাও যেমন শর্ট ডিভোর্স ব্যাংকের অফিসার বাড়ি বাগা ব্যাংকে চাকরি করে অফিসারের মেয়ে রেল শর্ট ডিভোর্স বাবা পোস্ট চাকরি মা পোস্ট করে চাকরি করে এটাও তো সব লাগাচ্ছি বহু আছে আমি ভারতের করি পঁয়ত্রিশ বছর থেকে আপনাদের দুহাই আমি সাকসেস অনেক বেশি দিদি মাসে হয় দুই তিনটে তিন এগুলো হয় মাসে একটা হয় মাসে হয়ও না

তথা বাংলাদেশের এক নম্বর ঘটক আমাদের দুফান ভাই তার সঙ্গে আমাদের আজকে হঠাৎ দেখা হয়ে গেল তো আমাদের অনেক কিছু দেখতে পেলাম যে পার্থ অফিস আসে আমরা ভিডিও দেখাইছি যে নিউজ পরিমাণ পার্থে আছে তো যারা বাংলাদেশে এবং দেশের বাইরে থেকে তার সাথে যোগাযোগ করতে চায় না আমাদের ডিসপ্লে উপরে ফোন নাম্বারটি দিয়ে আছে আপনারা